শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমি যে এমন একটা জায়গায় আমি উপস্থিত হয়েছি, এটা বলা হয় যে নরব বাজার, অর্থাৎ কট্টা ব্রিজের ও পাশে একটা রুট একদম স্ট্রেট, যেটা গিয়েছে আপনার নাজর পার্ক। হ্যাঁ, এই রুটটার দুপাশেই বাজার থাকে। প্রতিদিন সন্ধ্যা বিকালের পর থেকেই এই দুই রুটের পাশে কিন্তু বাজার বসে, আর সেটা হলো কাঁচা বাজার। এটা আপনার অনেক বড় একটা বাজার, আপনি এখানে না আসলে বিশ্বাসই করতে পারবেন না। এখানে আপনি সব ধরনের সবজি এই বাজারে আপনি পাবেন এবং এখানে আপনি খুব অল্প দামে এবং খুব সাশ্রয়ী মূল্যে আপনি এখান থেকে আপনার কাঁচা বাজার আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমি প্রতিদিন এই বাজারে এই রুটটার পাশে আসি এবং সেখানে আমি ওই কট্টা ব্রিজ থেকে আমি ওই নাজর পার্ক অবধি আমি হেঁটে হেঁটে যাই। মানে বিকালবেলা আমি এখানে আমি অফিস টাইম শেষে আমি বিকালবেলা এখানে হাঁটতে যাই এবং আমি প্রায়ই ওই কট্টা বাজারে বা এই নরবের বাজারে আমি কাঁচা বাজার সবজি আমি এখানে ক্রয় করি। আপনারা দেখছেন যে এখানে পাশে অনেক ভ্যানে, আপনারা ওই দুপাশের ভ্যানে দোকানদাররা, ফেরিওয়ালারা বিভিন্ন ধরনের তরি তরকারি সবজি নিয়ে বসে আছে এবং তারা এখানে তারা প্রতিদিনই বসে এবং প্রচুর কেনা বেচা হয় এবং প্রচুর কাস্টমার কিন্তু এখানে প্রচুর লোকজন কিন্তু এই বাজারে আসে। আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই বাজারটা মূলত এই গাজীপুরের অত্যন্ত পক্ষে আমি সব কয়টা বাজার এবং এলাকায় গিয়েছি। আমি দেখেছি যে এই বাজারে তরি তরকারি এবং শাকসবজি খুব অল্প দামে, খুব সাশ্রয়ী দামে আমি এখান থেকে ক্রয় করতে পেরেছি এবং আমি সবসময় এই বাজারে গিয়ে বাজারে যাওয়ার জন্য চেষ্টা করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক এখানে আসে এবং রাস্তার দুপাশেই কিন্তু বাজার। মাছ, মাংস, ডিম, কাঁচা সবজি, আলু, পেঁয়াজ, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, বেগুন, ঢেঁড়স, সব ধরনের আপনি যা চান সেখানে সব ধরনের সবজি কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন এবং খুব অল্প দামে সেখানে আপনি সেটা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বলছি যে আমি যখন এই গাজীপুরে প্রথম অনেক জায়গায় আমি অনেক ছোটো ছোটো বাজারে গেছি মার্কেট করার জন্য, তরি তরকারি কেনার জন্য, তখন আমি দেখেছি যে এখানে এখানে তরি তরকারির দাম খুবই উচ্চ মূল্যের এবং খুব চরম দাম মূল্যের। কিন্তু আমি এই কট্টা বাজারে দেখলাম যে এখানে খুব অল্প দামে পাওয়া যায়। দেখেন এখানে মিষ্টি কুমড়া আছে, মানে একটা ছোট দোকান, একটা ভ্যানের উপরে সব ধরনের সবজি আপনি দেখতে পারবেন। চিচিঙ্গা, বেগুন, তারপর লতি, বেগুন, শসা, করলা, সব ধরনের সবজি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং খুব অল্প দামে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে চিচিঙ্গাগুলা খুবই সুন্দর এবং খুব সতেজ, ফ্রেশ। এখানে এই কট্টা বাজার, এই নরবের বাজারে হয় কি, পাশেই এই গ্রাম এবং সে গ্রামে পাশে গ্রাম কাশিমপুর, কোনাবাড়ি, ওইদিকে কিন্তু প্রচুর ধরনের প্রচুর শাকসবজি চাষ করা হয়। সেই সবজিগুলাই প্রান্তিক কৃষকরা কিন্তু এই বাজারে নিয়ে আসে এবং সেই বাজারে নিয়ে আসাতেই কিন্তু মূলত এখানকার সবজি ফ্রেশ হয় এবং দামও খুব কম। আমরা চিচিঙ্গা দেখতে পাচ্ছি, দেখেন চিচিঙ্গা খুব সুন্দর এবং ফ্রেশ। ওই বেগুন খুব ফ্রেশ। আমি এখানে যেটা করছি, আমি এখানে দোকানের কাছ থেকে চিচিঙ্গা নিচ্ছি। দেখেন আপনারা দেখছেন উনি চিচিঙ্গা কিন্তু পরিমাপ করছেন। হ্যাঁ, চিচিঙ্গা নিয়েছি এবং সেটা 40 টাকা কেজি। আমি হাফ কেজি নিচ্ছি। এবং খুব যে চিচিঙ্গা আপনি অন্য জায়গায় আপনি দেখবেন যে চিচিঙ্গার দাম অনেক 60-70 টাকা, কিন্তু এই জায়গায় আমি সেটা 40 টাকায় পেয়েছি। হ্যাঁ, দেখেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক কিন্তু এখানে আছে। পাশাপাশি অনেকটি ভ্যান কিন্তু ভ্যান নিয়ে কিন্তু ফেরিওয়ালারা, দোকানিরা বসেছেন এবং তারা কিন্তু তাদের সবজি কিন্তু তারা বিক্রি করছেন। হ্যাঁ, এবং দুনো পাশে, রাস্তার দুই পাশেই কিন্তু সেটা দেখা যায়। আমি দুপাশেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি অন্যান্য দোকানদারও বসছেন, কসমেটিক, বিভিন্ন ধরনের মাস্ক, বিভিন্ন ধরনের পাশাপাশি অন্য দোকানেরও কিন্তু বসেছেন। এবং এই একজন ভাই কিন্তু দেখছেন যে উনি এক দোকানের পাশে বসলেন এবং তিনি ঝিঙ্গা দেখছেন। অন্য আরেকজন কিন্তু তিনি দোকানের সাথে কথা বলছেন এবং মিষ্টি কুমড়া নেবেন তিনি হয়তো, তিনি সেটাই দেখছেন যে একটা মিষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার সাইজগুলো কিন্তু খুব সুন্দর এবং খুব সতেজ। মনে হচ্ছে এখনই জমি থেকে তুলে এনে তিনি বিক্রি করছেন। এবং ওনারা কিন্তু একদম প্রান্তিক কৃষক, প্রান্তিক কৃষকের কাছ থেকে কিন্তু ওনারা নিয়ে আসেন। এবং একটি মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়ার দাম কিন্তু ধরা হয়েছে মাত্র 20 টাকা, যেটা অন্য সব জায়গায় কিন্তু একটা মিষ্টি কুমড়ার দাম 50, 60, 40 এরকম, কিন্তু এই জায়গায় কিন্তু উনি মিষ্টি কুমড়াটা একদম খুব অল্প দামে কিনেছেন, সেটা কিনেছেন উনি 20 টাকা। এবং তিনি অর্ধেকটা নেবেন, সেই জন্য উনি দেখেন একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ এবং পুরো লাল হয়ে রয়েছে, একদম ফ্রেশ। তিনি কিন্তু এটাকে মধ্যে মধ্যে দিয়ে কেটে কিন্তু আমাদেরকে দেখালেন যে এটা একদম ফ্রেশ। বন্ধুরা, আপনারা দেখছেন যে একদম ফ্রেশ। নরবের বাজার, যেটা কাঁচা বাজারের জন্য এবং কাঁচা সবজির জন্য কিন্তু বিখ্যাত। সেটা এই জন্যই বিখ্যাত যে এখানে আপনি ফ্রেশ সবজি পাবেন এবং খুব অল্প দামে কিন্তু এই ফ্রেশ সবজিটি আপনি পাবেন। বন্ধুরা, যেটা বলছিলাম যে এই প্রান্তিক কৃষকরা ওনারা মাঠ থেকে একদম, তারা মাঠ থেকে জমি থেকে ফসল তুলেই কিন্তু পাইকারদের, খুচরা পাইকারদের কাছে দিয়ে দেন এবং স্থানীয় পাইকাররা তারা কিন্তু প্রতিদিন বিকেলে এই নরবের যে কাঁচা বাজার ওইখানে তারা নিয়ে আসেন এবং সেখানে কিন্তু তারা ছোটো ছোটো ভ্যান করে কিন্তু তাদের সেই সবজিগুলা কিন্তু বিক্রি করেন। যে কারণে কিন্তু মূলত খুব সহজেই এবং অল্প দামেই কিন্তু ফ্রেশ সবজি কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনারা এই নরবের বাজার যদি আসতে চান তাহলে আপনাকে গাজীপুর জয়দেবপুর চৌরাস্তা হতে আপনাকে নাজর মোড়ে আসতে হবে এবং নাজর থেকে কিন্তু নরবের বাজার রাস্তার ওই পাশে খুব কাছে। আপনি 20 টাকায়, 20 টাকা, মাত্র 20 টাকা ভাড়া দিয়ে কিন্তু এই নরবের বাজারে আসতে পারবেন এবং এসে কিন্তু সেখানে ফ্রেশ সবুজ একদম সতেজ তরকারি কিন্তু সবজি কিন্তু আপনি কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আমাকে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করুন এবং আমার পাশে থাকেন।